নমস্কার, আজকে আপনাদের শোনাব হেমেন্দ্র কুমার রায়ের অদৃশ্যের কীর্তি। বিমল আর কুমারের জন্যে ভৃত্য রামহরি বৈকালে চা নিয়ে এলো। কুকুর বাঘা তখন টেবিলের তলায় কুণ্ডলি পাকিয়ে শুয়ে সেই সব স্বপ্ন দেখছিল। কুকুর ছাড়া আর কেউ সে স্বপ্ন দেখতে পারে না। কিন্তু রামহরি চা আনবা মাত্র বাঘার ঘুম চট করে ভেঙে গেল। সে প্রথমে মাথা তুললে, তারপর চায়ের টেবিলের দিকে মুখ ফিরিয়ে দুই তিনবার নাক কুঁচকে গন্ধ নিয়েই টের পেলে চায়ের সঙ্গে আজ চপ, কাটলেট, অমলেট বা আমিষের কোনো সম্পর্কই নেই। অতএব বাঘা আর অকারণে চতুষ্পদে ভর দিয়ে উঠে দাঁড়িয়ে শরীরকে কষ্ট দিতে চাইলে না। সে আবার চোখ মুদে স্বপ্নলোকে ফিরে গেল। শশার স্যান্ডউইচ সহযোগে বিমল ও কুমার পেয়ালার চা শেষ করতেই নিচে থেকে ডাক শোনা গেল, বিমলবাবু, কুমারবাবু বাড়িতে আছেন নাকি? কুমার বললে, ইন্সপেক্টর সদানন্দবাবুর গলা না? রামহরি, ওকে ওপরে নিয়ে এসো। সদানন্দবাবু ভিতরে এসে দাঁড়ালেন। তার মুখের ওপরে স্পষ্ট ফুটে উঠেছে অত্যন্ত দুর্ভাবনার চিহ্ন। বিমল শুধোলে, ব্যাপার কি সদানন্দবাবু, কোনো শক্ত মামলা ঘাড়ে পড়েছে নাকি? চেয়ারের ওপর বসে পড়া একটা দীর্ঘশ্বাস ফেলে সদানন্দবাবু বললেন,
হ্যাঁ, একটা শক্ত মামলায় জড়িয়ে পড়েছি বটে, কিন্তু এ মামলায় পুলিশ না ডেকে রোজা ডাকাই উচিত।
কুমার বললে, তার মানে ব্যাপারটা ভৌতিক নাকি? বিমল বললে, পুলিশ কেস নিয়ে আমাদের কথা কওয়া উচিত নয়, কারণ গোয়েন্দাগিরির কিছুই আমি জানি না। কিন্তু ব্যাপারটা যদি ভৌতিক হয় তাহলে তা নিয়ে আমরা আলোচনা করতে রাজি আছি। সদানন্দবাবু বললেন,
তাহলে আপনিও ভূত মানেন?
বিমল ভুরু কুঁচকে বললেন, ভূত মোটেই নয় মশাই, মোটেই নয়, কিন্তু ভূতের গল্প শুনতে আমি ভারী ভালোবাসি। সদানন্দবাবু বললেন,
ভূত টুত আমিও মানতুম না মশাই, কিন্তু যে বেয়ারা মামলায় পড়েছি সেটাকে ভৌতিক ছাড়া আর কি বলবো বুঝতে পারছি না।
বিমল বললে, আপাতত হাতে কাজ নেই, আপনার ভূতের গল্প মন্দ লাগবে না, বলুন। সদানন্দবাবু বলতে লাগলেন,
ভূতের দৌরত্বের কথা প্রায়ই শোনা যায়। অমুক বাড়িতে চারিদিক থেকে ইটপাটকেল পড়ছে, নানান রকম গোলমাল হচ্ছে, এমনকি সব অভিযোগ প্রায়ই থানায় আসে। কিন্তু সদল বলে তদন্ত করতে গিয়ে প্রায় আমরা আবিষ্কার করি যে যেসব উৎপাতের মূলে আছে পাড়ার সব দুষ্টু লোক। ভেবেছিলুম এবারের ব্যাপারটাও সেই শ্রেণীর। অভিযোগ এসেছে জোড়াসাঁকোর চৌধুরী বাড়ি থেকে। চৌধুরীরা হচ্ছেন কলকাতার বনেদি পরিবার। তাদের বসত বাড়ি বয়স 150 বছরের কম হবে না।
বাড়িতে ভূতের উৎপাতের কথা কখনো শোনা যায়নি, কিন্তু কিছুদিন থেকে সেখানে হঠাৎ যেসব কাণ্ড শুরু হয়েছে তা অত্যন্ত আশ্চর্য। আচম্বিতে দুমদাম করে জানলা দরজা খুলে যায়, টেবিল চেয়ারগুলো জ্যান্ত হয়ে ঘরময় ছুটোছুটি আর পরস্পরের সঙ্গে ঠোকাঠুকি করে ভেঙে খান খান হয়ে যায়। যাদের শূন্যে উঠবার কথা নয় সেই সব বাসনকোসন শূন্যে উঠে পাখির মতো খানিক এদিক ওদিক করে আবার মাটির উপরে আছড়ে পড়ে। অথচ কারা যে এসব কাণ্ড করছে তার দেখা কি বোঝা যায় না। ধনী চৌধুরী বাড়ির সর্বত্র শিখ গুর্খা দারওয়ানের পাহারা, কিন্তু অদৃশ্য শত্রুর কীর্তি দেখে তারা দস্তুর মতো হতভম্ব হয়ে গেছে। খবর পেয়ে চৌধুরী বাড়িতে গিয়ে হাজির হলুম। তখন সকালবেলা, দিনের আলোয় কোনো দিকে আবছাওয়া নেই। আমি বাড়ির চারিদিকে পাহারাওয়ালাদের দাঁড় করিয়ে দিলুম। তাদের ওপরে হুকুম রইল কারুকে যেন বাড়ির ত্রিসীমানার মধ্যে আসতে না দেয়। তারপর বাড়ির ভেতরে ঢুকল। সর্বপ্রথমেই আমাকে ভয়াবহ অভ্যর্থনা করলেন একখানা থান ইট। কোথা থেকে কে যে ছুড়ল কিছুই বুঝতে পারলুম না, কিন্তু ইটখানা শো করে আমার মাথার উপর দিয়ে চলে গিয়ে দুম করে দেওয়ালের ওপর গিয়ে পড়ল। চৌধুরীবাবুদের কর্তা বগলাবাবু বললেন,
দেখলেন তো?
আমি মাথা বাঁচাবার জন্য তাড়াতাড়ি সামনের একটা ঘরে ঢুকে পড়ে বললুম, এই কাণ্ড কি সর্বদাই হচ্ছে?
সর্বদাই, স্থান কাল পাত্র নেই, বাড়ির যেখানে মানুষ থাকে সেইখানেই উপদ্রব। কিন্তু উপদ্রবে আমাদের প্রাণ এরই মধ্যে যায় যায় হয়ে উঠেছে। ঘরের কোনো দরজা বন্ধ রাখবার উপায় নেই। ভিতর থেকে বন্ধ করলে দরজার খিল কখনো আপনি খুলে যায়, কখনো বাইরে থেকে এমন ধাক্কার পর ধাক্কা পড়তে থাকে যে আমরাই খুলে না দিয়ে পারি না, অথচ দেখতেই পাই না কারুকে। বাড়ির আসবাবপত্র ভেঙে তছনছ হয়ে যাচ্ছে চোখের সামনে। এই ঘরেরই অবস্থা দেখুন না।
ঘরের ভিতরে তাকিয়ে দেখলুম চারিদিকেই বিশৃঙ্খলা। কোথাও একখানা প্রকাণ্ড দেওয়াল আয়না মেঝের উপর চুরমার হয়ে রয়েছে, কোথাও একখানা ভাঙা চেয়ার বা উল্টানো টেবিল, আবার কোথাও বা ছিঁড়ে পড়া আলোর ঝাড়ের টুকরো ছড়ানো। একদিকে এখনও দুখানা আস্ত চেয়ার ছিল। আমি বসবার জন্য তাদের একখানার দিকে অগ্রসর হলাম। হঠাৎ চেয়ারখানা জীবন্ত হয়ে এমন অপূর্ব তাণ্ডব নাচ শুরু করে দিলে যে উদয়শঙ্করও দেখলে অবাক হয়ে হার মানতেন। আমি যতই তাকে হাতে নাতে গ্রেপ্তার করার চেষ্টা করছি, সে ততই আমার হাত ছাড়িয়ে নাচতে নাচতে এঁকে বেঁকে তফাতে সরে যায়। তখন হার মেনে চেয়ারখানাকে ছেড়ে আমি তাড়াতাড়ি পিছিয়ে এসে ঘরের দরজায় খিল লাগিয়ে দিয়ে বললুম, ঘরের ভেতর যদি কেউ এসে থাকে তাহলে দেখি সে কেমন করে বেরিয়ে যায়। বলেই বন্ধ দ্বারের ওপর পিঠ রেখে দাঁড়ালুম।
আমার মুখের কথা ফুরোতে না ফুরোতেই নৃত্যশীল চেয়ারখানা সশব্দে আমার বদলে মেঝের উপর পড়ে ভেঙে গুঁড়ো হয়ে গেল। পর মুহূর্তেই শুনলুম খিল খোলার ও ধরাস করে দরজা খোলার শব্দ। ফিরে দেখি যে দরজা স্বহস্তে বন্ধ করে দিয়েছি আবার তা খুলে গেছে। অর্থাৎ ঘরের ভিতর যাকে বন্দি করতে চেয়েছিলুম সে আর ঘরের ভিতর নেই। বগলাবাবু শুকনো গলায় বললেন,
দেখছি আজ থেকে মানুষদের ওপর আক্রমণ আরম্ভ হলো। না, এ বাড়িতে আর থাকা চলে না।
আমি বললুম, রহস্য এখনো আমি বুঝতে পারছি না। বগলাবাবু, আমাকে বাড়ির সব ঘর একে একে দেখান দেখি। প্রথমে বাড়ির একতলার ঘরগুলো পরীক্ষা করতে লাগলুম। 7-8খানা ঘর পরীক্ষা করবার পর একখানা অদ্ভুত ঘর দেখলুম। একটি মাত্র দরজা ছাড়া তার কোথাও কোনো জানলা নেই। সে যেন গুহা ঘর। বগলাবাবু বললেন,
এখানা হচ্ছে কর্তাদের আমলের ঘর। এমন অন্ধকূপ তারা যে কেন তৈরি করেছিলেন কেউ তা জানেন না। আমি এটাকে গুদাম ঘর করে রেখেছি।
ঘরে ঢুকে দেখলুম তার ভিতরে রয়েছে অনেক পুরনো আসবাব ও যজ্ঞি বাড়িতে ব্যবহার করবার জন্যে বড় বড় কড়া, পিতলের হাঁড়ি, থালা ও গামলা প্রভৃতি তৈজসপত্র। বগলাবাবু,
না, আগেই তো বলেছি, যেখানে মানুষ থাকে না সেখানে উপদ্রবও হয় না। ঘরের মেঝেতে কিরকম পুরো ধুলো জমে আছে দেখছেন তো। এ ঘরে আমরা আসি কালে ভদ্রে কদাচ, কিন্তু ও কি, দেখুন দেখুন, বলেই তিনি অঙ্গুলি নির্দেশে দরজার নিচের দিকটা দেখিয়ে দিলেন।
স্তম্ভিত নেত্রে দেখলুম দরজার সামনেই ধূলি ধূসরিত মেঝের ওপরে দাগের পর দাগ পড়ছে। সে কি দাগ, কি করে কেন হচ্ছে জানি না। সেগুলো ঠিক যেন চোখের অগোচর শূন্য থেকে ঝরে পড়ছে আর ঝরে পড়ছে। সে দাগগুলো যদি পায়ের দাগ হয় তাহলে তেমন অদ্ভুত পায়ের দাগ আমি জীবনে দেখিনি। কেউ যেন ঠিক হাতের মতো দেখতে অদৃশ্য পায়ের আঙ্গুলগুলো ছড়িয়ে 5 আঙ্গুল ডগায় ভর দিয়ে হেঁটে ঘরের ভিতর ঢুকছে। আমরা দুজনেই আতঙ্কে শিউরে উঠে ঘরের বাইরে এসে দাঁড়ালুম এবং সেখান থেকেই পেলুম সেই আঙুল ছড়ানো হাতের মতো অদৃশ্য পায়ের ভীষণ দাগগুলো আবার বাইরের দিকে এগিয়ে আসছে, পদশূন্য পদচিহ্ন। আমি কাপুরুষ নই, পুলিশে চাকরি নিয়ে অনেক গুন্ডা খুনে আর ডাকাতের সঙ্গে নির্ভয়ে লড়াই করেছি, ভূতপ্রেত কখনো মানিনি। কিন্তু স্পষ্ট দিনের বেলায় এই অপার্থিব দৃশ্য সচক্ষে দেখে আর সেখানে দাঁড়িয়ে থাকতে ভরসা হলো না। কোনো রকমে সপ্রতিভ ভাব বজায় রেখে তাড়াতাড়ি সেখান থেকে সরে পড়লুম।
এখন বলুন বিমলবাবু, এ কি ভৌতিক কাণ্ড না ভোজবাজি, না আমরা জেগে জেগেই স্বপ্ন দেখছি?
বিমল অনেকক্ষণ চুপ করে ভাবতে লাগলো। তারপর বললে, সদানন্দবাবু, আমি ভূত মানি না।
তবে এসব কি?
পরে হয়তো বলতে পারবো, আপাতত একটা কাজ করতে পারেন।
কি কাজ বলুন?
বগলাবাবুকে গিয়ে বলুন, যেখানে পায়ের দাগ দেখেছেন সেই গুদম ঘরের দরজার সামনে তিনি যেন একটা খুব মজবুত কোলাপসিবল গেট লাগিয়ে দেন।
তাতে লাভ?
পরে বুঝতে পারবেন। দুই দিন পর সদানন্দবাবু এসে বললেন,
বিমলবাবু, আপনার কথা মতো কাজ করা হয়েছে, যদিও আপনার এ খেয়ালের কোনো অর্থই হয় না।
বিমল হেসে বললে, আমার খেয়াল নিয়ে ভেবে আপনি মাথা খারাপ করবেন না সদানন্দবাবু। চলুন এখন আমরা বগলাবাবুর বাড়িতে যাই। কুমার, তুমিও আসবে নাকি? কুমার বললে, সে কথা আবার বলতে, তুমি আর আমি হচ্ছি কায়া আর ছায়া। বগলাবাবুদের মস্ত বড় অট্টালিকার কাছে গিয়ে দেখলে বাড়ির সামনে কৌতূহলীদের বিষম জনতা। ভিড় টেলে বাড়ির ভিতরে ঢুকে দেখলে কয়েকজন প্রেততত্ত্ববিদ ও খবরের কাগজের রিপোর্টার প্রশ্নের পর প্রশ্নে বগলাবাবুকে ব্যতিব্যস্ত করে তুলেছেন। সদানন্দবাবু বিমলের সঙ্গে বগলাবাবুর পরিচয় করিয়ে দিলেন। বিমল বললে, আমি প্রথমেই আপনাদের গুদম ঘরে যেতে চাই। বগলাবাবু বললেন, আসুন এই পথে। একতলার দালান দিয়ে এগুতে এগুতে বিমল জিজ্ঞাসা করলেন, আচ্ছা বগলাবাবু, খালি ঘরে কি কোনো উপদ্রবই হয় না? না, যেখানে মানুষ যায় ভূত যেন সেখানেই তার পিছু নেয়। সে যেন আমাদের চোখের সামনে ভয় দেখিয়ে এ বাড়ি থেকে তাড়াতে চায়। ওই দেখুন কি কাণ্ড। দালানের দেওয়ালে একটা মস্ত গোল ঘড়ি টাঙানো ছিল। হঠাৎ সেটা দেওয়াল থেকে খসে মাটিতে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। প্রেতত্ত্ববিদরা ও কাগজের রিপোর্টাররা প্রাণপণে পদচালনা করে এক মুহূর্তে সেখান থেকে অদৃশ্য হলো। কুমার বললে, আমি তো তাই চাই। বগলাবাবু থমকে দাঁড়িয়ে পড়ে বললেন, এই আমার গুদম ঘর। আপনাদের কথা মতো দরজার পাল্লার সঙ্গেই আমি কোলাপসিবল গেটটা তৈরি করে দিয়েছি, কিন্তু এতে কি উপকার হবে জানি না। গেটটা খুলে পরীক্ষা করতে করতে বিমল বললে, পৃথিবীতে সত্যি যদি অশরীরী ভূত থাকে তাহলে কোনো উপকারই হবে না। কিন্তু মুখের কথা শেষ না করেই সে ঘরের ভিতর গিয়ে দাঁড়ালো। ঘরটি মাঝারি, কোথাও জানলা নেই বলে ভিতর দিকটা দিনের বেলাতেই অন্ধকার। চোখ চলে খালি দরজার কাছে। সদানন্দবাবু অঙ্গুলি নির্দেশ করে বললেন,
এই দেখুন বিমলবাবু, সেই দাগগুলো।
পুরু ধুলোর ওপরে মানুষের পায়ের দাগের সঙ্গে আরও যে চিহ্নগুলো রয়েছে তাদের পদচিহ্ন বলে সন্দেহ হয় না, কারণ পশু বা মানুষ কোনো জীবেরই পায়ের দাগ সেরকম নয়। দুই হাতের আঙুল ছড়িয়ে আঙুলের ডগাগুলো ধুলোর ওপরে রাখলে এই রকম দাগ হতে পারে বটে, কিন্তু কেবল দুই হাতে ভর দিয়ে মানুষ তো হাঁটে না। হঠাৎ চেঁচিয়ে উঠল,
বিমল, বিমল, এই দেখো, ধুলোর উপরে আবার নতুন দাগের সৃষ্টি হচ্ছে।
সবাই আড়ষ্ট স্তব্ধ হয়ে দেখতে লাগলো। জোড়া জোড়া দাগ ঘরের অন্ধকারের দিকে অগ্রসর হয়ে গেল। তারপরেই কে প্রকাণ্ড একটা পিতলের গামলা তুলে মাটির ওপর আছড়ে ফেললে সশব্দে। বিমল বলে উঠল, শিগগিরই সবাই বাইরে চলুন। এক এক লাফে প্রত্যেকেই বাইরে এসে পড়ল। বিমল ক্ষিপ্র হস্তে কোলাপসিবল গেট টেনে বড় বড় দুটো তালা লাগিয়ে ও দরজার পাল্লা বন্ধ করে দিলে। তারপরেই ঘরের ভেতরে জেগে উঠল সে কি কান ফাটানো অমানসিক ক্রুদ্ধ গর্জন এবং সঙ্গে সঙ্গে বদ্ধ দরজার উপরে ভীষণ ধাক্কার পর ধাক্কা। সেরকম বীভৎস রক্ত ঠান্ডা করা গর্জন পৃথিবীর কোনো জীবের কণ্ঠেই কেউ কখনো শোনেনি। সে যেন একসঙ্গে সিংহ, বন্য মহিষ ও অজগরের উন্মত্ত চিৎকার। বিমল বিপুল আনন্দে বলে উঠল, যা ভেবেছি তাই বগলাবাবু, আর কেউ আপনাদের ওপরে অত্যাচার করবে না, শত্রু এখন বন্দি। তার মানে? বৈঠকখানায় চলুন, বুঝিয়ে বলছি। সকলে বৈঠকখানায় গিয়ে বসল। বিমল বলতে লাগলো, আমি ভূত মানি না, প্রায়ই শুনি ভূতের অত্যাচারের গল্প। তাকে দেখা যায় না, অথচ সে ঢিল ছুঁড়ে জিনিসপত্র ভাঙে, চেঁচায় বা নানান শব্দ করে। আমার বরাবরই বিশ্বাস ছিল এসব ভূতের কীর্তি নয়। আজ সেই বিশ্বাস দৃঢ় হলো। সদানন্দবাবুর মুখে যখনই শুনলুম এখানে যে উপদ্রব করছে তাকে দেখা যায় না বটে, কিন্তু ঘরের ভিতরে আসতে বা ঘর থেকে বেরুতে হলে তার দরজার দরকার হয়, তখনই বুঝলুম এসব উপদ্রবের মূলে আছে কোনো অদৃশ্য জীব, আর ঘরে পুরে দরজা বন্ধ করলেই তাকে আটক করা যাবে। অদৃশ্য জীবের কথা শুনে আশ্চর্য হবেন না, বাতাসও অদৃশ্য, কিন্তু আমরা তার অস্তিত্ব অনুভব করি। অদৃশ্য হলেও মৃদু বাতাস হালকা নীড়ের জিনিস নিয়ে ছোড়াছুড়ি করতে পারে। বাতাস যখন ঝড় হয়ে দাঁড়ায় তখন সে বাড়িঘরও উড়িয়ে নিয়ে যেতে পারে। মরুভূমির বালির ওপরে আলের জলের পটে বাতাস কত রকমের দাগ কাটে, তাকে বাতাসের পদচিহ্ন বললে ভুল হয় না। অদৃশ্য বাতাসের পক্ষে যা সম্ভব, অদৃশ্য জীবের পক্ষেও তা অসম্ভব নয়।
ফুটবলের ভিতরে বাতাসকে বন্দি করা যায়, এই অদৃশ্য জীবকেও আজ আমি ঘরের ভিতরে দরজা বন্ধ করে বন্দি করেছি। বিরাট বিশ্বে গ্রহ উপগ্রহে কত রহস্যময় জীব আছে, মানুষের অসম্পূর্ণ জ্ঞান এখনো তা আবিষ্কার করতে পারেনি। হিমালয়ের দানব মানুষের কথা সবে জানা গিয়েছে, মঙ্গল গ্রহেও নতুন এক জীবের কথা সবে প্রকাশ পেয়েছে। সুতরাং চন্দ্র বা অন্যান্য গ্রহে কোনো রকমই জীব নেই একথা জোর করে বলা চলে না। কে জানে, তাদের কেউ কেউ হয়তো মাঝে মাঝে পৃথিবীতে বেড়াতে আসে, আর আমরা তাদের ভূত ভেবে ভয় পাই। বগলাবাবু, আপনাদের বিভীষিকাকে আমি বন্দি করেছি। বেশি দিন ওখানে বন্ধ থাকলে হয়তো সে অনাহারে মারা পড়বে, তাকে মুক্তি দিলেও হয়তো সে আপনাদের আক্রমণ করবে। অতএব আপনাদের কর্তব্য আপনারাই স্থির করুন। আমি এখন বিদায় হলুম। নমস্কার মশাই, নমস্কার।